ছাত্র জনতার আন্দোলনে আহতদের পাশে দাঁড়িয়েছে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল। এরই মধ্যে শতাধিক গুরুতর আহতদের চিকিৎসা দিয়ে সুস্থ করে বাড়িতে পাঠানো হয়েছে, যারা সাধারণ ছাত্র জনতা। কর্মকর্তারা জানালেন, আহতদের মধ্যে যারা অর্থাভাবে উন্নত চিকিৎসা করাতে পারছেন না, তারা চাইলে পুলিশ হাসপাতালে আসতে পারেন। মনিরুল ইসলামের রিপোর্টে বিস্তারিত।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি, তীর আটা ময়দা সুজি।
কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থী তৌফিক মাসখানেক ধরে চিকিৎসা নিয়েছেন কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে। হাতে মারাত্মক ক্ষত নিয়ে এখানে আসার পর এখন মোটামুটি সুস্থ। ছুটি নিয়ে রোববার বাসায় ফিরেছেন তিনি।
আমি নিজে কিন্তু ভয়ে এই হসপিটালে আসতে চাইনি, কিন্তু হসপিটালে আসার পর আমি দেখলাম যে আসলে যেহেতু আমরা মাঠে ছিলাম সর্বোপরি তাদের আগের ভূমিকা আর এখন ভূমিকা অনেক পরিবর্তন আসছে।
তৌফিকের মতো আরও অনেকে পুলিশ হাসপাতালে ভর্তি আছেন এবং ছিলেন যারা বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়ে আহত হয়েছেন। জুলাই থেকে আগস্ট পর্যন্ত যারা বিভিন্ন হাসপাতালে ভর্তি ছিলেন, পরে পুলিশ হাসপাতালের আহ্বানে এখানে বিনামূল্যে চিকিৎসা নিয়েছেন।
চারটা থেকে পুলিশ আমাদের চারজনকে একটানা নির্যাতন করে প্রায় রাত বারোটা অবধি। তখন হচ্ছে আমাদেরকে পিটায়, তখন পায়ের নিচে এবং পুরো শরীরে পিটায়। সতেরো দিন কারাভোগের পর সাতই জুলাই আমরা, সাতই আগস্ট আমরা মুক্তি পাই। পরে আমরা এখানে আসলাম। এখানে আসার পরে স্যাররা দেখলাম আমাদেরকে ভালোই চিকিৎসা দিছে।
আহত যে সকল বন্ধু আছে, সহযোদ্ধা আছে, তাদের পাশে দাঁড়িয়েছে, এটা অবশ্যই আমরা ইতিবাচক হিসেবে দেখছি। পূর্বের আগস্টের অভ্যুত্থানের পরবর্তী সময় যে পুলিশের চরিত্র এবং বর্তমানে যে তাদের পরিবর্তন করার একটা চিন্তা, সেই চিন্তাকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
পুলিশ হাসপাতালের দেয়া তথ্য বলছে, আন্দোলনের সময় সারা দেশ থেকে পাঁচশো একাশি জন আহত পুলিশ সদস্য বাহিনীর কেন্দ্রীয় হাসপাতালে চিকিৎসা নিয়েছেন, আর একশো একাশি সাধারণ মানুষ এখানে চিকিৎসা নিয়েছেন। এদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা ছিল গুরুতর। চিকিৎসকরা জানান, গুলিবিদ্ধ অনেককে এখানে সফলভাবে চিকিৎসা সেবা দিতে পেরেছেন তারা।
ইনজুরি আমরা বেশি পেয়েছি, যেহেতু পুলিশ সদস্য বেশি ছিল, পাশাপাশি ছাত্ররা ছিল। আমরা গানশট পেয়েছি, আমরা হেড ইনজুরি পেয়েছি, আমরা ফ্র্যাকচারের কেসগুলো পেয়েছি, ম্যাক্সিমাম অর্থোপেডিক্স কেস পেয়েছি আমরা বেশি আর কি।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে অনেক আহত সুচিকিৎসা পাচ্ছেন না বা অর্থ সংকটে আছেন, তাদের নির্দ্বিধায় পুলিশ হাসপাতালে আসার আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ।
ছাত্র জনতার এখনও যদি কারো কোনো অসুস্থতা সহায়তা প্রয়োজন হয়, আমাদের ক্যাপাসিটি আছে, আমার এখানে যত টাকা সুযোগ আছে আমরা তাদের চিকিৎসা সেবা প্রদান করব।
পুলিশ যে জনগণের প্রতিপক্ষ নয়, ফ্যাসিবাদের হাতিয়ারও নয়, সেই বার্তাই দিতে চাইছেন বাহিনীর কর্তারা। পুলিশ হাসপাতালের এই পদক্ষেপ সেটারই বহিঃপ্রকাশ। মনিরুল ইসলাম, Jamuna news, ঢাকা।